২০২৪-২৫ অর্থ বছরে প্রস্তাবিত বাজেটকে গণবিরোধী আখ্যা দিয়ে প্রত্যাখ্যান করেছে বিএনপি। এই বাজেট দেশের দরিদ্র মানুষকে শোষণ করার একটি সাজানো হাতিয়ার বলেও মন্তব্য দলটির নেতাদের। জানাচ্ছেন মোহাম্মদ কবির।
গত বৃহস্পতিবার জাতীয় সংসদে ২০২৪-২৫ অর্থবছরের বাজেট পেশ করেন অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী।
জাতীয় সংসদে নিম্নোক্ত প্রস্তাবনা পেশ করছি।
৩ দিন পর আনুষ্ঠানিকভাবে বাজেট নিয়ে প্রতিক্রিয়া জানালো বিএনপি।
বাজেট বক্তৃতায় সামষ্টিক অর্থনীতির সূচকগুলো।
প্রস্তাবিত বাজেটকে নতুনভাবে লুটপাটের সুযোগ আখ্যা দিয়ে মির্জা ফখরুল বলেন, মানুষের ওপর করের বোঝা চাপিয়ে দেওয়া এই বাজেট অবাস্তব।
প্রস্তাবিত বাজেট নিজেদের চুরি হালাল করা ধান্দাবাজির বাজেট। এই বাজেটে দেশের অর্থ নতুনভাবে লুটপাটের পরিকল্পনা করা হয়েছে। আয়ের চেয়ে ব্যয় ধরা হয়েছে অনেক বেশি, অথচ পুরো বোঝাটা চাপিয়ে দেওয়া হয়েছে সাধারণ মানুষের উপর। ঋণ ও ঘাটতিভিত্তিক বড় বাজেট অতীতে বাস্তবায়ন সম্ভব হয়নি, আগামীতেও হবে না।
১৫% করে কালো টাকা সাদা করার সুযোগ, সৎ ও বৈধ করদাতাদের নিরুৎসাহিত এবং দুর্নীতিকে সরকারিভাবে উৎসাহিত করা হচ্ছে বলেও অভিযোগ করেন মির্জা ফখরুল।
এই বাজেট শুধু গণবিরোধী নয়, এই বাজেট বাংলাদেশ বিরোধী। এই বাজেট কালো টাকাকে সাদা করার বাজেট। ফলে সৎ ও বৈধ আয়ের করদাতাদের নিরুৎসাহিত এবং দুর্নীতিকে সরকারিভাবে উৎসাহিত করা হলো।
জবাবদিহিমূলক সরকার গঠনের দাবি জানিয়ে এই বাজেটকে প্রত্যাখ্যান করেছে বিএনপি।
এই বাজেট বিএনপি প্রত্যাখ্যান করছে।
Mohammad Kabir, Ekushey television, Dhaka.